প্রবাসে যেতে সহজ শর্তে ঋণ দিচ্ছে ৫ ব্যাংক, যাতে লাগবে না কোনো প্রকার জামানত, কমবে ভোগান্তি। চাকরি নিয়ে বিদেশ পাড়ি দেওয়ার এখনই সুবর্ণ সুযোগ, আর নয় ভোগান্তি কিংবা সুদে কারবারিদের দৌরাত্ম্য। বিদেশি চাকরির বৈধ কাগজ জমা দিলেই মিলবে সহজ শর্তে ঋণ, যা দেবে দেশের শীর্ষস্থানীয় কয়েকটি ব্যাংক। এতদিন প্রবাসী কল্যাণ ব্যাংক কাজ করলেও এখন যুক্ত হয়েছে আরও বেশ কয়েকটি ব্যাংক। তাই তো বিদেশ যাওয়ার টাকা জোগাড়ে নেই চিন্তা। প্রবাসে যাওয়া সহজ হওয়া, বাড়বে প্রবাসীর সংখ্যা, বাড়বে বৈদেশিক মুদ্রার আয়, শক্তিশালী হবে দেশের অর্থনীতি, লাভবান হবে বাংলাদেশ। তবে অনেকেই জানে না কিভাবে করতে হবে এই ঋণের আবেদন, কোন ব্যাংকই বা দিচ্ছে সবথেকে কম সুদে ঋণ, কোন ব্যাংকের শর্তগুলো সবথেকে সহজ। এর বিস্তারিত নিয়ে থাকছে এখনকার আয়োজন। বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় প্রবাসী বাংলাদেশিদের অবদান গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় ১,৩০,০০,০০০। প্রবাসীদের কষ্টার্জিত আয় আমাদের উন্নয়নের অগ্রযাত্রার অন্যতম সহায়। এসব রেমিট্যান্স যোদ্ধাদের হাড় ভাঙা খাটুনি আমাদের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। বিশাল সংখ্যক প্রবাসী দেশের বাইরে কাজ করলেও জনসংখ্যার আধিক্যে দেশে আছে অসংখ্য বেকার। এদের মধ্যে অনেকেই বিদেশে পাড়ি জমাতে চাইলেও সম্মুখীন হন নানা বাধা বিপত্তির। প্রাথমিক ধাপ হল প্রয়োজনীয় আর্থিক সক্ষমতা না থাকা। বিদেশে চাকরির ভিসা কিংবা বিমান ভাড়ার জন্য যে মোটা অঙ্কের টাকা প্রয়োজন হয় তা মেটানোর সামর্থ্য থাকে না বেশিরভাগ লোকেরই। প্রাথমিক এই টাকা জোগাতে ব্যর্থ হওয়ার কারণে অনেকের বিদেশ যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তাই এবারে আর্থিক বাধা কাটিয়ে উঠতে প্রবাসে যেতে ইচ্ছুকদের পাশে দাঁড়াচ্ছে দেশের শীর্ষ ৫ ব্যাংক। আগে শুধুমাত্র প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের ঋণ দিলেও এই তালিকায় যোগ হয়েছে বাংলাদেশের শীর্ষ পর্যায়ের আরও ৪টে ব্যাংক। তবে এক্ষেত্রে বৈধভাবে চাকরি নিয়ে এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে নাম নিবন্ধন করে বিদেশে যেতে হবে। তবেই বিদেশে গিয়ে চাকরি করে কিস্তিতে ঋণ শোধ করার সুযোগ পাবেন প্রবাসীরা। এখন পর্যন্ত বেশ কয়েকটি ব্যাংকে এ ধরনের প্রকল্প চালু করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Pravasi Kalyan Bank, Sonali Bank, Agrani Bank, Pubali Bank, NRB Global Bank অন্যতম। তারা ৯ থেকে ১৪% সুদে এ প্রকল্পের আওতায় ঋণ দিচ্ছে, যার পরিমাণ ২.৫ থেকে ৩ লাখ। ঋণের মেয়াদ ১ থেকে ৩ বছর। প্রবাসী ব্যাংকের এ প্রকল্পের নাম অভিবাসন ঋণ প্রকল্প। ঋণ পরিশোধের মেয়াদ ২ বছর। এতে বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন অঙ্কের টাকার ব্যাংক ঋণের সুদের হার ৯%। শুধুমাত্র সিঙ্গাপুর গেলে প্রতি মাসে একটি করে কিস্তি দিতে হবে। এক বছরে ১২ কিস্তিতে ঋণ শোধ করতে হবে। তাছাড়া অন্য দেশে ২ বছরের কিস্তিতে পরিশোধ করতে হবে। এরপর সর্বোচ্চ ২ মাস গ্রেস পিরিয়ড পাওয়া যাবে, অর্থাৎ প্রথম ২ মাসে কোনো ঋণের কিস্তি দিতে হবে না। ভিসা নিশ্চিত হওয়ার পর আবেদনকারীকে ব্যক্তিগতভাবে সংগৃহীত ভিসার কপি, ফটোকপি জমা দিতে হবে। এর সাথে ৩ কপি সত্যায়িত ছবি, ভোটার আইডি কার্ড ও পাসপোর্টের সত্যায়িত ফটোকপি, বর্তমান ও স্থায়ী ঠিকানা এবং পৌরসভা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি দিতে হবে। কর্তৃপক্ষ যাচাই করে ৩ দিনের মধ্যেই ঋণ দেওয়ার বিষয়টি গ্রাহককে জানিয়ে দেবে।
ঋণ গ্রহণকারী কর্মীকে সঞ্চয় হিসাব খুলতে হবে ও তার আয় বা রেমিট্যান্স সম্পূর্ণ অর্থ সঞ্চয় হিসেবের মাধ্যমে দেশে প্রেরণ করতে হবে। বিমান এজেন্সি কর্তৃক সম্ভাব্য তারিখ, প্রত্যয়নপত্র বা ইলেকট্রনিক টিকিট জমা দিতে হবে। অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া প্রায় একইভাবে, তবে ভিন্নতা আছে সুদের হার ও ঋণ পরিশোধের সময়সীমায়। সোনালী ব্যাংকের ঋণ পরিশোধের মেয়াদ সর্বোচ্চ ৩ বছর আর সুদের হার সরল সুদে ১২%। অগ্রণী ব্যাংকের সুদের হার ৯% এবং পরিশোধের সময়সীমা ১.৫ বছর। এনআরবি গ্লোবাল ব্যাংকের সুদের হার ১৪% এবং পরিশোধের সর্বোচ্চ সময়সীমা ৩ বছর। পূবালী ব্যাংকের ক্ষেত্রে এটি পরিশোধের সময়সীমা ২ বছর, সুদের হার ১৩%।